কাল্পনিক সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তোলেন শেখ হাসিনা। ১৯৮৭ সালে ভারতে ঈদের ছুটি কাটাতে গিয়ে শেখ হাসিনা কলকাতা বিমানবন্দরে ভারতীয় সাংবাদিকদের একটি সাক্ষাৎকার প্রদান করেন। সেখানে তিনি বলেন, বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নেই, সংখ্যালঘুদের উপর অত্যাচার চালানো হচ্ছে। এছাড়া চাকমাদের সম্পর্কেও তিনি অনুরূপ মন্তব্য করে বলেন, চলছে অত্যাচার, বাধ্য হয়ে চাকমারা আশ্রয় নিচ্ছে ভারতে। এছাড়া ওই একই তারিখের ইংরেজি দৈনিক দি স্টেটসম্যানেও শেখ হাসিনার কথার সূত্র ধরে এরশাদ অ্যাকিউজড অফ পারসিকিউশন শিরোনামে একটি রিপোর্ট প্রকাশ করা হয়। শেখ হাসিনার এসব কথিত অভিযোগের বহু পূর্বে থেকে ভারতীয় পত্রপত্রিকায় এ ধরনের রিপোর্ট প্রকাশিত হয়ে আসছিল, কিন্তু বাংলাদেশের একজন প্রভাবশালী নেত্রীর কথায় ভারতের সে অভিযোগ যেন অনেকটা ভিত্তি পেয়ে যায়। আমরা তো নয়, তোমাদের লোকই বলছে তোমরা সংখ্যালঘুদের উপর অত্যাচার করছ, এভাবেই যুক্তি দাঁড় করাতে সক্ষম হয় ভারত। যে উদ্দেশ্য নিয়ে সংখ্যালঘু নির্যাতনের প্লট তৈরি করে, আওয়ামী লীগ নেত্রী সে প্লটেরই সপক্ষে এভাবেই দাঁড়িয়ে যান।